আরও কিছু স্টেপে ভুল আছে, যেটা হয়তো আমি এখন বলবো না, যেহেতু আমি একটা ক্রিয়েটার। হ্যাঁ, আরও কিছু স্টেপ যে পাগুলি ফেলছে এগুলি ভুল না, কমিউনিটিতে না, কার সাথে কে গেছে, সঙ্গে কে গেছে, কোর্টে যাওয়ার না, কার সাথে কে গেছে কে গেছে এটা আগেই বলে দিই। কন্ট্রোভার্সি এটা ভিডিও নামিয়ে ফেলেছিল, আগেই ভিডিও নামিয়েছে, আগেই ভিডিও নামিয়েছে, ওর সাথে ও গেছে, এটা হয়েছে সেটা হয়েছে, সেগুলি কিন্তু ভুল স্টেপ। প্রতিটি স্টেপ কিন্তু ভুল ফেলছে, একটু ভুল থেকে প্রতিটা দিনেই বোঝাচ্ছি এই ভুলগুলি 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 তুমি করো না। আগে সেবক দাদাকে নিয়ে মিথ্যে নাটক করেছে, এখন ওই ফোকলাকে নিয়ে মিথ্যে বলছে। সে তো ওই দিকেই হয় না, ওই দিকে হয়, কিন্তু ওর ভুলটা লোকে দেখবে, ওই ভুলটা ওকে দেখবে। একটুখানি ভুলগুলির থেকে ওকে সরে আসতে লাগবে। একটার পর একটা ভুল হলে না এটা মুশকিলে পড়ে যাবে। তুমি কার দিকে, আমি কারোর দিকে না, আমি ঠিক চিনেছি কি দেখে বলতে নামে শেষে পাল দেখে ঐতিহাসিক। আবার আমি কথা বলবো না, আমি পড়বো না। দিদি ভাই কি বিষয়টা কিছু বুঝতে পারছি, এটা অন্য একটা বিষয়, এটা অন্য একটা কন্টেন্ট, ওই কন্টেন্ট তোমার দেখো না। আচ্ছা পি মাসি হঠাৎ সুর বদলে গেল, পাঠা থেকে আবার ছেলে হয়ে গেলো জানো? পি মাসিটাকে, পি মাসিটাকে মনরিমের একদিকে বলো না এক ধরিত্রী দিকে বাজে, মনরিম কার দিকে বলো না একই ধরিত্রী দিকে বাজে বলছে। আমি ধরিত্রী দিকে বাজে বলছি? মনরিম কার দিকে বলো না একই ধরিত্রীকে, মনরিম ধরিত্রী দিকে বাজে বলবে কেন? মনরিম কি, দাঁড়া দাঁড়া দাঁড়াও, কে মনরিমের বেশি? আচ্ছা পি মাসি, পি মাসি কি করেছে? আচ্ছা জামাই, এখন জামাই আছে তো। এই ঘা সায়নী কে বাজে বলেছে? এখন মাটিতে একটাই ফেমাস মাসি আছে, তুমি। আচ্ছা আচ্ছা, আমিও তো বলছি, আবার ধরিত্রী কোথা থেকে আসলো? ধরিত্রী কোথা থেকে আসলো আমি বুঝতে পারিনি। আচ্ছা না বুঝতে পারিনি, বাবা জীবন কখন মাসি হয়েছে বুঝতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, সুতনা দিদি শেষমেশ চকলেট চুরি করলো, আর বলিস না।
সরি দিদি, ধরিত্রীকে আমি বাজে বলবো কেন? ধরিত্রীর সাথে আমার কিছু হয়েছে? আর হলেও আমি কখনো কিছু বলবো না। আমি আমার সহকেটাদের আমি কখনোই কিছু বলি না, কখনোই বলি না। এই যে উল্টাপাল্টা কথাগুলি বলো, উল্টাপাল্টা কথাগুলি গিয়ে লোককে তাল লাগাবে। আচ্ছা, ও ইসে করেছে। মেঘা সায়নী, তুমি আমার নিউ না, তোমাকে আমি কখনো আমার ঘরে আগে দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখলাম, কখনোই আগে দেখিনি। কে কাকে বাজে বলছে আমিও তো বুঝিনি, আমিও বুঝিনি। তুমি কার পক্ষে বলো, মনরিম বাজে বলছো কেন? আমি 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 নিজেই বুঝিনি। রোহন ব্রো আজ আমি স্ট্রিম ড্রেস হতে আবার ইংলিশ বলছে। রোহন ব্রো, ওই দেখ কি লিখেছে। হ্যাঁ, রোহন ব্রো আজ আমি স্টিম রাইসের সাথে hot tomato curry, fish fry. Nargis happy আছে। মনরিম ধরিত্রী বাজে দি বাজে কিছু বলেছে না, আবার সরি বলেছে, ও নাকি ভুল বুঝেছে, ও নাকি ভুল বুঝেছে। মনরিম গল্প করছিল, ওর ভাবে এখানে ধরিত্রীর কথা হচ্ছিল না, এখানে রান্না বান্নার কথা হচ্ছিল। দেরি হয়ে গেল আমার আজ, না দেরি হয়নি।